যাদের বিয়ে করা হারাম, কাদের বিয়ে করা হারাম? ওই ব্যক্তির বিয়ে করা হারাম যার শারীরিক আর দৈহিক কোনো ক্ষমতা নাই, তার বিয়ে করা হারাম। কেন? অপরের চোখের পানি টেনে নিয়ে আসা। দ্বিতীয় হলো বিয়ে করা হচ্ছে ফরজ। যে ভাই কাজে চলে যায় আর ভাবিকে শুধু খেদমত করে, মা একবার বলে সারাদিন আর ভাবি 90 বার বলে, অতিভক্ত, ওর বিয়ে করা ফরজ। আর বিয়ে করা মোস্তাহাব কার? আপনার বাপের একটাই ছেলে, আপনার বাপের একটাই ছেলে, অনেক সময় সম্পত্তি আছে, পাড়ার শত্রু ছেয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, সম্পত্তি লুট করবে কিংবা আপনাকে ক্ষতি করবে, আপনি তাড়াতাড়ি বিয়ে করে সন্তান নেন, মাকে খেদমত করার সুযোগ দেন। সন্তান নেওয়ার পরে আপনার সময় সম্পত্তি যাতে হেফাজত থাকে, আপনার পয়সাটা যেন দীঘার কোনো হোটেলে না যায়, তার জন্য বিয়ে করাটা ফরজ হয়ে যায়। কথা বোঝাতে পেরেছি? বিয়ে করবেন, তবে এই সময় তাড়াতাড়ি বিয়ে করাটা, এটা আমার ব্যক্তিগত মত হলো খুব ভালো। অন্য কারো ব্যক্তিগত মত খারাপ হতে পারে, সেটা সবার তো মত একই রকম নয়। তবে আমার ব্যক্তিগত মত হলো এই সময়টা খুব তাড়াতাড়ি বিয়ে করাটা ভালো, খুব ভালো। যারা বিয়ে করবে আমি তাদের জন্য দোয়া করি, তাড়াতাড়ি বিয়ে করবেন, কোনো সমস্যা নেই। বুঝলেন না? মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ, মোটর সাইকেলেও সাইকেলে চলে যাচ্ছে। আল্লাহ, এটা তকবীর দেন, নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর। আর এটা জোরে বলেন না নারে তাকবীর। তাহলে বিয়ের বিষয় বললাম, এবার একটুকুনি বলছে কে আছে কে আছে, এখানে কেউ নেই। আমার সে চাচা কোথায় গো? আমার চাচা সেই একটা বসে আছে, দাদু ভাই, দাদু ভাই বসে আছে। আমাদের বিয়ে পড়ায় কে? না না না, উনি বিয়ে পড়ায় না, না উনি ইমাম সাহেব বিয়ে পড়ায় না। না কে বলেছে? আরে নিকা বিবাহ শাদী মোবারক তো সব একই হয়, বিয়ে পড়ায় না। কাজী সাহেব? না না, কাজী সাহেব বিয়ে পড়ায় না। আপনাদের কোন থানা বাবু? নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর নিবাসী, নন্দীগ্রাম থানা অন্তর্গত 7 নম্বর জলপাই PWD পাকাপোল পূর্বস্থ মাঠ এলাকা মোহাম্মদ শেখের দ্বিতীয় কন্যা মোসাম্মদ খাতুনকে 5001 টাকা দেনমোহরের রেওয়াজে দুইজন সাক্ষ্য সহ তোমার কাছে আসিয়াছেন। তুমি রাজি হইয়া সাক্ষ্য দিকে সম্মুখে বলুন, শরিয়ত মোতাবেক অনুযায়ী নিকা শাদী বিবাহ আল্লাহর রাস্তে কবুল করিলাম। বিয়ে কে পড়ায়? কচি বালিশ না, ঘুমাতে দে, বালিশ নিয়ে, বালিশ নিয়ে। বিয়ে কে পড়ায়? ইমাম সাহেব। বড় ভাই বলে ইমাম সাহেব ধরা পড়বে।
ইমাম সাহেব বিয়ে পড়ায় না, ইমাম সাহেব দোয়া করে নিম পাতা বেঁকা বেঁকা খেতে লাগে তেতো, আল্লাহ এদের দুজনার ভালোবাসা করে দিও নবী ইউসুফ জুলাইখার মতো। মোনাজাত শেষ করে বলে, ভাই 12টা 24 হয়েছে, 6 মিনিট পর জোহরের আজান দেবো, 200 টাকা দাও। ইমাম সাহেব কি বিয়ে পড়ায়? ইমাম সাহেব বিয়ে পড়ায় না, কাজী সাহেব বিয়ে পড়ায় না, ও 60-70 জায়গা সই নিয়ে সিগনেচার নিয়ে ও বাড়ি পালিয়ে যায়। বিয়ে পড়ায় কে? উকিল। বিয়ে পড়ায় কে? বিয়ে পড়ায় কে? নাকি বিয়ে আমি একা করিস, আপনারা করেননি? বিয়ে পড়ায় কে? উকিল। আর উকিল হয় কে? যে সেকেন্ডে 28টা করে মিথ্যে কথা বলতে পারে, পাক্কা চিটিংবাজ। আমাদের সমাজে এইরকম উকিল বানানো হয়, তবে এরকম উকিল করবে না। একটু পানি রাখবেন গ্লাসে। এরকম উকিল করবে না। উকিল একটু নামাজে মোত্তাকি, ইমাম, আলেম, হাফেজ, তাদেরকে দিয়ে উকিল বানাবেন। কেন? রসুল বলেছে ইসলাম যদি 1 টাকার পরিপূর্ণতা হয়, আর বিয়ে করলে সে যেন ইসলামের অর্ধেক, মানে 1 টাকার অর্ধেক সে আপনা আপনি আদায় করে ফেলেছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা বার বিয়ে যখন এসছে, বিয়ের কথা একটা বলি। আপনাদের এলাকায় বিবাহের জন্য ওই গায়ে হলুদ মাখা হয় তো? মাখা হয়? হলুদ মাখবে, হলুদ মাখবে, হলুদ মাখা ভালো। হলুদ মাখলে হায়াত বাড়ে, জিবরে আজরাইল বাড়িতে আসতে ভুলে যায়। হলুদ মাখা ভালো, ভালো না? হলুদ মাখা মেঘ মাখাবে, একটা ছেলের হলুদ মাখাচ্ছে এইরকম মোটা ভাবে, নারীকে তেল নিয়েছে, কটা দুল্প ঘাস নিয়েছে, আর হলুদ নিয়ে মাথায় হতে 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 স্লিপ করতে করতে সেন্টার জায়গায় হাত পৌঁছে দিয়েছে। ভাবিকে বলছে, ভাবি কাজটা কি হলো? বলছে আজকের যা হবে সব মেনে নিতে হবে। এর নাম হলো হলুদ মাখানো। কথা বোঝাতে পারিনি? এর নাম হলো হলুদ মাখানো। মাখা জায়েজ, জায়েজ, জায়েজ। শরীর চর্চা করার জন্য হলুদ মাখতে পারেন। সারা বছর হলুদ মাখতে দেখিনি, বিয়ের 3 দিন আগে থেকে সাদা গেঞ্জিগুলো লুঙ্গিগুলো হলুদ মাখাবে। এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের নীতিরীতি, এগুলো শরিয়াতে হারাম। বিয়ের জন্য হলুদ মাখা চলবে না। তার এক সপ্তাহ আগে, 20 দিন আগে, 10 বছর আগে হলুদ মেখে রূপ চর্চা করো, এটা আর বিয়ের দিন হলুদ মাখবে, এটা চলবে না, এটা সম্পূর্ণ হারাম। বিয়ে করার জন্য যখন বর পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে আসে, আপনাদের এলাকায় বিয়ের গেট করে, মানে যত পাপ আপনাদের সাথে নাই, এই জলপাই আছে, যত পাপ এখানে আছে। কষ্ট পাচ্ছে নাকি ভাই? কষ্ট পান না তো? যাই হোক, আমরা বাপ বেটার ব্যাপার বলি। ফের বলছি, একটা নাম করে বলি ভাই, সব জায়গায় অনেক বক্তা বলে, অনেক বক্তা বলে আপনাদের এলাকার ভালো, আমাদের এলাকার জায়গা হয়, এরম বলে না? আর আমি বলছি না, যত পাপ এই জায়গা, দুটো দুরকম হোক।
চাপালে হবে না। তাহলে বলে দে বাবা, আপনাদের এখানে হয় না, রতনম স্বরূপল আছে না, ওই মোহাম্মদপুর ওই দিকে হয়, ওই দিকে হয়, আপনাদের সাইডে হয় না। চলেন আগিয়ে যাই। আপনি যখন বিবাহ করা হবে, ছেলের পক্ষ যখন আসা হয়, গেট করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, এটা হারাম, এটা হারাম। দলিল, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ যার প্রতি খুশি হয় ওই এলাকায় পানি দান করে, আল্লাহ যার প্রতি খুশি হয় ওই এলাকায় কন্যা সন্তান ওই বাড়িতে দান করে, আল্লাহ যে এলাকা যার বাড়ি খুশি হয়, যার প্রতি খুশি হয়, আল্লাহ দূর থেকে মেহমান তার বাড়িতে পাঠিয়ে দেয়, পৌঁছে দেয়। এবার বলেন, ছেলের পক্ষে যারা এসছে তারা নিজের ইচ্ছায় আসেনি, মেয়ের পক্ষে বলেছে অমুক মাসে অমুক তারিখে অমুক টাইমে তোমরা আমার বাড়িতে আসবে। দাওয়াত দেওয়া হয়েছে না হয়নি? তাহলে যাদেরকে দাওয়াত দিয়েছে আর গেট করে পয়সা নেবে, এর মতো চিটিং বাজার পৃথিবীতে আছে? ওদেরকে আসতে বলেছে, টাইম দিয়েছে, মাস দিয়েছে, বার দিয়েছে, সময় দিয়েছে, আবার আসবে বলে আবার গেট করে আবার আটকে দিয়েছে, ঢোকা যাবে না, মাল চাই। ঠিক না বে ঠিক? যদি বলেন হুজুর একটু ভারী করে বলে, একটু ভারী করে বলবো, আর একটু ভারী করে বলি, চাই আমার দিকে তাকাও। ফের বলছি, যারা মেহমানকে অপমান করে, যারা মানুষকে দাওয়াত করে অপমান করে, যারা বিয়ের জন্য দাওয়াত করে গেট করে আদা আটা চুল বাঁধা, পা বাঁধা, রং বাঁধা শাড়ি পরার জন্য জোর জবরদস্তি করে বিয়ের কাজে অসুবিধাজনক জায়গায় করে, বিয়েটা রুখে দিতে চায়, মেহমানকে কষ্ট দিতে চায়, রসুলের হাদিস, এরা হলো জাতে বেজম্মা। দলিল আগিয়ে যায়। নবী ইউসুফ আলাইহিস সালামের ছেলেগুলো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটা ভাই বলেছিল এই রাস্তা দিয়ে না গরু হেঁটে গেছে, বাড়ির মালিক শুনেছে যে আমার গরু হারিয়েছে, তাহলে নবীর ছেলেরা চুরি করেছে। তারপরে আর একটা ভাই বলছে না, শুধু গরু হেঁটে যায়নি, যে গরু হেঁটে গেছে ওই গরুর পেটে গর্ভে বাচ্চা ছিল। বাড়িওয়ালা বলছে নিশ্চয়ই এই মালেরাই নিয়েছে, আমার গরু পেটে বাচ্চা ছিল। ভালো করে বুঝবেন। আর একটা ভাই বলছে না, গরুর পেটে শুধু বাচ্চা ছিল না, ওর ডান চোখটা মনে হয় কানা ছিল। মালিক বলছে আমার ডান চোখটা কানা ছিল গরুর, এরা কি কে জানে, তাহলে এরাই নিয়ে এসে ভাই কয় ভাই মিলে। তফসির কারকেরা ব্যাখ্যা করেছে, ওই রাজার বাদশা এসে নবী ইউসুফ আলাইহিস সালামের কয় ভাইকে ধরে নিয়ে দরবারে চলে গেছে। নবী ইউসুফ আলাইহিস সালামের যেসব ভাই ছিল ওরা রক্তগত নবী ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, নবী ইউসুফ আলাইহিস সালামের ভাই, একদিকে নবীর ছেলে একদিকে নবীর ভাই, কথা ঠিক না বে ঠিক? ওদেরকে এক জায়গায় বসিয়ে রেখেছে। আর রাজদরবারে রাজা কি করলেন, পার উপরে পা তুলে দিয়ে রুটি এরকম মানে সারে গোস্তের ঝোল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। একটা ভাই বলেছে যে মালিক আমাদের ডেকে নিয়ে এসছে এ তো বেজম্মা। এ আওয়াজটাও তার কানে গেছে যে আমি বেজম্মা, এরাও কি কে জানলো।
কথা বোঝেনি? তখন বলেছিল আমার আব্বাজি হলো নবী ইয়াকুব আলাইহিস সালাম, তিনি এক কথা বলেছিল, যারা মেহমানকে বাড়ি ডেকে না খাবিয়ে বসিয়ে রাখে, অপমান করে, জোরজবস্তি করে, আমার বাপ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছে তাদের বংশের রক্তের জারে সৃষ্টি সমস্যা ছিল বলে করে। তাহলে যারা মেয়ের বাপ ছেলের বাপ বিয়ে শাদী দেওয়ার জন্য মেয়ের বাপের পক্ষ থেকে যারা আসবে, যারা গেট বানিয়ে 30 টাকার গেট করে 28-40 টাকা নবাদ যারা ধান্দা করবে, এরা কি? এই হিসেবটা আপনারা কালকের করবে, আমি চলে যাওয়ার পর। কথা বুঝে এসছে ভাই? রাগ হচ্ছে একটু হোক, একটু আগিয়ে যাই।
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি মায়েদের কথা বলছিলাম, তাহলে মায়েদের পায়ে নূপুর পরা এটা চলবে না, এটা সম্পূর্ণ শরিয়াতে হারাম, হারাম, হারাম। ও আমার বাপজির, আমি আপনার কাছে আর একটা বার বলছি, মায়েদেরকে বলছি, মা আপনারা পর্দা থাকতে হবে। একটা নারী যদি জাহান্নামে চলে যায়, কোন কোন ব্যাখ্যা এসেছে ওর বাপকে জাহান্নামে নিয়ে যাবে, ওর ভাইকে জাহান্নামে নিয়ে যাবে, ওর দেখা যায় বড় ছেলেকে জাহান্নামে নিয়ে যাবে, ওনার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নিসা ওয়া হাবালাতি শায়াতিন, নারীরা হলো শয়তানের জাল, খবরদার ওদের খপ্পরে পড়বে না, ওদের খপ্পরে পড়বে না। তাই নবী আদম আলাইহিস সালাম, আম্মা জান মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে যখন ছিল, ইবলিস আজাজিল নবী আদমের কাছে ডাইরেক্ট যেতে পারবে না। তাই মা হাওয়া আলাইহিস সালামকে উনি যখন জাল বানিয়েছে, মা হাওয়া আলাইহিস সালাম উনি একবার ফল খেয়েছেন তিতো, একবার ফল খেয়েছেন টক, আর একবার ফল খেয়েছেন দেখা যায় কষু, এমন করে তিনি পাঁচবার ফল খেয়েছেন। ওই জন্য শরিয়াতের ফতোয়া হলো, মায়েরা যদি মারা যায়, মারা গেলে ওদেরকে পাঁচটা কাফন দেওয়া হয়। নবী আদম আলাইহিস সালামের কাছে এসেছিল, নবী আদম আলাইহিস সালাম উনি গন্দম ফল তিনবার খেয়েছিল। ওই জন্য মসলার ব্যাখ্যা এসেছে, পুরুষরা যদি মারা যায় ওদের জানাজার কাফন দেওয়া হয়, কাফনে কাফন তিনটে তিনটে তিনটে। তাহলে মায়েরা মারা গেলে পাঁচটা দিতে হয়, পুরুষ মারা গেলে তিনটে দিতে হয়। মায়েরা যদি মৃত্যুবরণ করে ওদের কবরটা বুক পর্যন্ত খুলতে হয়, পুরুষেরা মারা গেলে কোমর পর্যন্ত খুলতে হয়। ও বাপজিরা, আপনার বাড়ি একটা ছোট ছেলে আছে, ছোট মেয়ে আছে, আপনার ছেলে যদি প্রসাব করে তিনবার পরিষ্কার করলে পবিত্র হয়ে যাবে। কিন্তু মসলার কেতাবে এসেছে, আপনার বাড়ি একটা মেয়ে আছে, ওই মেয়েটা যদি প্রসাব করে তিনবার ধৌত করলে হবে না, ওটাই করতে হবে পাঁচবার পাঁচবার। তাহলে কুত্তার এটো যদি পবিত্র করতে যদি সাতবার লাগে, নারীদেরও নাপাকটা পবিত্র করতে ওটাও কমপক্ষে লাগবে পাঁচবার।
তাহলে মায়েরা কি খুব কঠিন জিনিস না? মারাত্মক কঠিন তো, মারাত্মক কঠিন। আমি মায়েদের এগনেস্টে বলছি না, শুধু এতটুকু বোঝাতে চেয়েছি আমার মায়েরা ভালো, প্রচুর ভালো। রমজান মাসে আমরা শুধু নাক ডেকে ঘুমাই, কিন্তু মায়েরা খুব সতর্ক থাকে, আমাদের সেহরি খাওয়ার জন্য জাগ্রত করে দেয়, ঠিক না বেটি? বিরাট ভালো। ইফতার কি করব না করব আমাদের খেয়াল থাকে না, মায়েদের খেয়াল থাকে। সেই জন্য বলছি মায়েদের প্রতি সদ্ব্যবহার করবেন। আম্মাজান, আমার দয়ান নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাঝে মাঝে বলছেন আয়েশাতুল হোমরা, ও আমার লাল টুকটুকে বিবি স্ত্রী, আদর করে নাম করে ডাকতেন। আপনার স্ত্রীকে আদর করে নাম করে ডাকবেন, তবে যেন টুনির মা বলে ডেকো না। কথা বুঝতে পেরেছেন ভাই? কেন ওটা ও তো গানের সঙ্গে সাবজেক্ট হয়ে গেছে, টুনির মা বলে দেখো না। তারপরে বলছি রসুল বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, হন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হন্না। স্বামী আর স্ত্রী হলো গায়ের পোশাক। একটা স্বামী আর স্ত্রী এতটা কাছাকাছি থাকবে এখানে যেন শয়তান প্রবেশ করতে না পারে। স্ত্রী যদি জাহান্নামী হয়, স্বামী যদি জান্নাতি হয়, কোনো কোনো ব্যাখ্যা এসেছে স্বামীর সুপারিশের কারণে আল্লাহ স্ত্রীটাকেও নাজাত দেওয়ার সম্ভাবনা আমার আল্লাহর কাছে আছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর।
একটা গজল হবে না? হবে না? একটা গজল হবে তো? কারা কারা ঘুমাচ্ছেন একটু হাত তোলেন দিনই, কারা কারা ঘুমাচ্ছেন? এই হাত তুলেছিস কেন? হাত ভেঙে দেবো,
বুঝলেন না? হ্যাঁ, তাহলে একবার চিৎকার দিয়ে তাকবীর হবে তো বাবা? তাহলে তাকবীর দেন, নারে তাকবীর।
হয়নি, আর একটু জোরে দিতে হবে,
নারে তাকবীর।
1 জিবি ছিল, 2 জিবি হয়েছে, এখন হয়নি, আর একটু দিতে হবে। উঠবে তো বাবা? আব্বার আপনারা একটু সহযোগিতা করেন, ছেলেরা একটু লাগিয়ে দেবে। কথা বুঝতে পেরেছেন? আপনাদের টেনশন করতে শুধু শুরু করবো, ওরা চালু করে দেবে।
নারে তাকবীর।
মোটামুটি জোরে হয়েছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজান কটায় বাবু? 4:30 আজান। আহা মাশাআল্লাহ।
তাহলে গজল হবে তো? মাশাআল্লাহ। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
আহা কি অবস্থা দেখো, একটু জোরে বলো না।
বলল ইয়া রাসূলুল্লাহ,
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছে সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
বলো সুবহানাল্লাহ। আর এটা জোরে বলে,
আর এটা জোরে বলেন। সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। আর এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তাই লাল সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীর নোরানি চেহারা হলুদ ছিল বলে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি হুর নারীর পোশাক সবুজ থাকবে বলে।
তাই হলুদ সাদা লাল সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, আরো জোরে ইয়া রাসূল। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে হবে না মারহাবা?
নারায়ে তাকবীর।
রাগ নেই কেন? হ্যাঁ, রাগ নেই কেন? আর একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। ও আল্লাহর ওলি, তিনটে খলিফালে বসে আছো, তাকবীর নেই কেন? হ্যাঁ, আমার বড় ভাই বলে আবার ব্যাজ ঝুলিয়েছে, আর ভাবি দেখে বলছে তুমি বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, বুঝলেন না? মাশাআল্লাহ। তাহলে আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। আর একবার বলেন নারে তাকবীর। একবার জোরে তাকবীর হওয়া চাই, রাজি আছেন তো? কটা বাজে, কটা বাজে? রাজি আছেন তো? ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
রাগ নেই, রাগ নেই, রাগ নেই। কথা বোঝেন না? হ্যাঁ হ্যাঁ, রাগ নেই। কে বলছিল ফাটিয়ে দাও? কে একটা বলছিল ফাটিয়ে দাও? কে বলছিল ফাটিয়ে? বেঁচে আছে নাকি? ও, সে ফাটিয়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, সে ফাটিয়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, এবার বলেন, টিউ বাইরে থাকে না টায়ার বাইরে থাকে?
চলেন
টায়ার বাইরে থাকে, টিউ ভেতরে থাকে। টিউ যদি বলে, টিউ যদি বলে, টিউ যদি বলে, আমি 30 বছর ধরে ভেতরে আছো, তুমি বাইরে আছো, কত কি দেখছো, আমার কি একটু দেখা হবে না, আমি একটু বাইরে যাব। ওকে যদি একটু বাইরে যদি ভিতরে বা ভিতর থেকে যদি ফাঁকায় বার করা হয়, পিক আপ দিলে রাস্তা যা তিন কোনা কাঁকর লিক করে দেবে না, দেবে না? তাহলে হলো পুরুষ হলো টায়ার আর মহিলা হলো টিউ। ওরা আমাদের বুকে থাকবে হেফাজতে। ওরা যদি বার হয়েছে, ঈদের কেনাকাটা যদি একবার করতে গেছে, ফোন নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে শুধু লিক করা হবে। কথা বুঝতে পারেন না ভাই? হয়তো খারাপ বলছি, ভের বলছি ভাই, আমাদের মায়েদের দিকে হেফাজত রাখবেন। কেন আমরা সে আবু বকর সিদ্দিককে হুজুরকে আর পাবো না, খাজা হুজুরকে পাবো না, কেন সেই রকম মা আমরা পাইনি, আমরা ওরম ব্যক্তির পাবো না। আমাদের মা খারাপ, সন্তানও খারাপ, বোঝেন না? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন। আর এটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এ জলসা কত বছর চলছে বাবু? ভাই 6 বছর। কই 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 কই, এই লেখনি কেন?
ও যাক,
ষষ্ঠতম বৎসর এই জলসা হচ্ছে। এটা কি প্রতি বছর এই সময় হয়? এই সময় হয়। তাহলে আগামী বছর জলসা চলবে, কারা কারা একটু হাত তুলে দেখান দিন দেখি বাবা।
হাত তোলো বড় ভাই, হাত তোলেন না কেন?
হাত তোলো। কারা কারা আগামী বছর জলসা হবে একটু হাত তুলে দেখাও। তাকবীর নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর। জলসা হবে না? হবে না? জলসা হবে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন হবে।
তাবারক করেছেন, তাবারক, তাবারক কি বিরিয়ানি চাল না গ্রাম্য চাল? বিরিয়ানি চাল 70-80 টাকা দামের মাল তো। ও বাবা রে, কিন কিন করছে শুনে শুনে কিন কিন করছে। 100 বিরাট ব্যাপার। ও সর্বনাশ গো।